তেলটা গরম হয়ে গেছে, একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম।
সজনে ডাঁটা দিয়ে আলু পোস্তো, এইটা এখানে
সজনে ডাঁটা দিয়ে আলু পোস্তো, একটু ডাঁটা, এর মধ্যে দিয়ে দেবো একটু আলু।
ঝিঙে দেবো না, ঝিঙে দেবো না, ঝিঙে দেবো না,
হুম ঝিঙে এর মধ্যে দিয়ে দেবো একটু,
ঝিঙে দে, ঝিঙে তুই দিয়ে দে।
এর মধ্যে দেবো একটু ঝিঙে, নুন দিয়ে দেবো। নুন হলুদ দিয়ে, এটা এক চামচ নুন দিয়েছি, হলুদ দিয়েছি অল্প।
কতটা দিয়েছিস?
এবার এটা একটু চাপা দিয়ে দিলাম, একটু সিদ্ধ হওয়ার জন্য। এটা পোস্তটা বাটছি, এখানে দু দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, বেশি ঝাল কেউ খায় না তাই জন্য। এর মধ্যে এক চামচ একটু চিনি দিয়ে দিলাম। ওটা হ্যাঁ, একটুখানি পোস্ত আছে, একটু জল দিয়ে দাও তো, জল দিয়ে পরিমাণ মতো একটুখানি জল দিয়ে দিলাম। দিয়ে এবারে সেদ্ধতে দিয়ে দেবো।
আর শুকনো
আর একটু শুকো, খুব পাতলা পাতলা।
একটু নাড়িয়ে দে, একটু নাড়িয়ে দে তুই আমার হাতে না ভালো করে নাড়িয়ে দে।
পোস্ত is ready. ঝিঙে, সজনে ডাঁটা আর আলু পোস্তো।